২০২৫ সালের মে মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে। কর্মজীবন ও আর্থিক অবস্থা। মে মাসে কর্মক্ষেত্রে আপনি উল্লেখযোগ্য অগ্রগতি করতে পারেন। চাকরিজীবীদের জন্য এটি উন্নতির সময় এবং যারা চাকরি পরিবর্তনের কথা ভাবছেন তাদের জন্য এটি উপযুক্ত সময় হতে পারে। ব্যবসায়ীদের জন্য সময়টি অনুকূল, তবে বড় বিনিয়োগের ক্ষেত্রে সতর্ক অবলম্বন করা উচিত। প্রেম ও সম্পর্ক। প্রেমের ক্ষেত্রে মে মাসে কিছু উত্থান পতন দেখা দিতে পারে। বুধ গ্রহের প্রভাবে সম্পর্কের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, তাই সংযতভাবে কথা বলা ও ধৈর্য ধারণ করা গুরুত্বপূর্ণ। তবে যারা প্রেমের সম্পর্ককে বিয়েতে রূপ দিতে চান তাদের জন্য সময়টি শুভ হতে পারে। পারিবারিক জীবন। মাসের শুরুতে পারিবারিক ক্ষেত্রে কিছু মিশ্র ফলাফল দেখা দিতে পারে, তবে ছোটখাটো অসুবিধার পর পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসবে। পরিবারের সদস্যদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে সচেষ্ট থাকুন। স্বাস্থ্য। স্বাস্থ্যের দিক থেকে মে মাসে কিছু ছোটখাটো সমস্যা দেখা দিতে পারে, যেমন ঠান্ডা, জ্বর বা হিটস্ট্রোক। খাবারের অভ্যাসে সতর্ক অবলম্বন করা উচিত, কারণ পেটের সমস্যা বা চোখে জ্বালাপোড়া হতে পারে। শিক্ষা। শিক্ষার্থীদের জন্য মে মাসটি গড়ের চেয়ে ভালো হতে পারে। বিশেষ করে যারা বাড়ি থেকে দূরে বা বিদেশে অধ্যয়নরত, তাদের জন্য সময়টি অনুকূল। এই মাসে বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য সময়টি মিশ্র ফলাফল বয়ে আনতে পারে। সতর্ক ও ধৈর্যের সঙ্গে চললে আপনি সাফল্য অর্জন করতে সক্ষম হবেন।